ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগে এবার বাংলার দিকেই ধেয়ে আসছে ভয়ঙ্কর kalboishakhi jhor. ইতিমধ্যেই ঘূর্ণিঝড় শক্তিরও একটি বড়সড় পরিবর্তন হয়েছে, যা এই ভিডিওটিতে আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আজ সারাদিন পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ আর কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো সরাসরি উপগ্রহ চিত্রে চলে এসেছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, আরামবাগ এদিকে মোটামুটি মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। উত্তরবঙ্গ মোটামুটি মেঘলা আকাশ রয়েছে, কখনো রোদ কখনো মেঘ, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি আমরা দেখি ত্রিপুরা এবং পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকেও আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি। অন্যদিকে অসমে যদি আপনারা দেখেন তেজপুর, ডিমাপুর, হোজাই, জোরহাট, গুয়াহাটি এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। তো বৃষ্টি বজ্রমুটেই যাই, বৃষ্টি বজ্রমুটে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসমের দিকে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ যেমনটা বললাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো, ধরুন ওই দুটো থেকে তিনটে নাগাদ যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে মোটামুটি মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টি। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট এদিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ত্রিপুরা, শিলচর, মণিপুর এদিকেও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে নেই। বিকেলের দিকেও যদি আপনারা দেখেন এদিকে অসম এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে বিকেলের দিকে, আমরা এমনটাই দেখতে পাচ্ছি। কোথাও কোথাও kalboishakhi jhor এবং কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট আমরা অসম এবং উত্তরবঙ্গে কিন্তু লক্ষ্য করতে পারবো। তারপর সোমবার 12 তারিখেও যদি আপনারা দেখেন দেখতে পারবেন ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বিশেষ করে সকালের দিকে গোটা ত্রিপুরা জুড়ে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পারবো। পাশাপাশি অসম এবং উত্তরবঙ্গের দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন কয়েকটি জেলাতেও 12 তারিখে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সেম 13 তারিখেও একই রকম পরিস্থিতি আমরা দেখতে পারছি থাকবে। তো বুঝতে পারলেন আজ সারাদিন বলতে শুধুমাত্র আমরা যদি দেখি এই মুহূর্তে অসমের দিকে কিছুটা মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার। দুটোর দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টির পরিবেশ হলেও হতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। বাংলাদেশের যে জায়গাগুলি বললাম সেখানে বৃষ্টি থাকলেও থাকতে পারে, তবে কলকাতার দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকেই থাকছে। বিশেষ করে বঙ্গাইগাঁও, অসমের দিকে যেমন বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর এদিকে থাকছে। উত্তরবঙ্গের দিকেও আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী লেভেলের বৃষ্টি আমরা দেখতে পারবো রাতের দিকে, এমনটাই কিন্তু সরাসরি লাইভের আকারে আপনাদেরকে আমরা দেখাতে পাচ্ছি। তো অন্যদিকে যদি আমরা মেঘমালা করেও দেখি একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। রাতের দিকে এই মুহূর্তে মোটামুটি আকাশ পরিষ্কার, বিকেলের দিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে যে kalboishakhi jhor এর যে এলার্ট সেটা কিন্তু আমরা উত্তরবঙ্গ এবং অসমেই লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে kalboishakhi jhor এর তেমন এলার্ট কিন্তু নেই। তাপমাত্রা অবশ্যই ঊর্ধ্বমুখী থাকবে, তাপমাত্রা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা তাপমাত্রায় যান তাহলে দেখতে পারবেন দক্ষিণবঙ্গে প্রায় 40-41 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া 39 ডিগ্রির মধ্যেই থাকছে, কলকাতায় 40, চন্দননগর এদিকেও মোটামুটি আমরা 40 ডিগ্রি কাছাকাছি দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকেও 40 ডিগ্রি থাকছে, রাজশাহী, মেহেরপুর এদিকে, মালদায় 42 ডিগ্রি থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী। উত্তরবঙ্গে কিছুটা হাওয়া থাকলেও, অর্থাৎ কিছুটা হাওয়া থাকলেও তাপমাত্রা কিন্তু 32-33-এর ঘরেই থাকছে। অসমের দিকেও তাই, বাংলাদেশ তো বললাম আপনাদেরকে, ত্রিপুরাতেও প্রায় ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রা। তো তাপমাত্রার পারদও যথেষ্ট ঊর্ধ্বমুখী। অন্যদিকে নতুন যে ঘূর্ণিঝড় যেটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসছে, সেই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা বা এদিকে আমাদের বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আঘাত হানতে পারে। তবে যতটা আপডেট, সেই আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ে পরিণত না হয়ে নিম্নচাপেও কিন্তু পরিণত হতে পারে। অর্থাৎ 17-18 তারিখেই সেই জিনিসটা স্পষ্টভাবে বোঝা যাবে যে কতটা শক্তিশালী রূপ নিতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তবে আপাতত এই আপডেটটি এখানে শেষ করছি। সন্ধ্যের দিকে বিস্তারিত আপডেটে ফিরবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আবারও বলছি, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।